আসসালামু আলাইকুম, সবাইকে Afra Teaching Home Academy থেকে স্বাগত। আজকে আমরা চতুর্থ শ্রেণির গণিতের অনুশীলনী 11 সময় অনুশীলনীর এখানে পৃষ্ঠা নাম্বার 137 পৃষ্ঠার 2, 3 ও 4 সপ্তাহকে দিনে প্রকাশ। 137 পৃষ্ঠা গেলে দেখবা তোমরা 2 সপ্তাহ, 3 সপ্তাহ, 4 সপ্তাহকে দিনে প্রকাশ করে লেখা আছে। তো এটাকে আমরা কিভাবে করবো আমরা এখানে দেখাই দিচ্ছি। দেখো 2, 3 ও 4 সপ্তাহ দিনে প্রকাশ। আমরা প্রথমে 2 সপ্তাহ লিখবো। আমরা লিখবো আমরা জানি এক সপ্তাহ সমান 7 দিন, তাহলে 2 সপ্তাহ কত? সুতরাং 2 সপ্তাহ সমান 7 গুণ 2 সমান 7 দ্বিগুণে 14 দিন। সহজ জিনিস, এটা সবাই জানার কথা। তারপর অঙ্কটা কিভাবে করবে সেটা দেখানোর জন্য মূলত আমরা এখানে করলাম। এবার দেখো আবার এক সপ্তাহ সমান 7 দিন, এখানে 3 সপ্তাহ লেখা হচ্ছে, সুতরাং 3 সপ্তাহ সমান 7 গুণ 3, 3 7 21 দিন। এখানে আমরা লিখবো এটা, যেহেতু আমাদের 4 সপ্তাহ আছে, আবার লিখবো আবার এক সপ্তাহ সমান 7 দিন, 4 সপ্তাহ বলছে, সুতরাং 4 সপ্তাহ সমান আরো বেশি, তাহলে 4 গুণ 7 গুণ 4 সমান 4 7 28 দিন, 28 দিন। এইভাবে তোমরা করে দিবা। অনেকে আছে এরকম বলে 2 সপ্তাহ সমান কত দিন, সমান 2 সপ্তাহ সমান 14 দিন, এইভাবে লিখে দেয়। 3 সপ্তাহ সমান 21 দিন লিখে দেয়। এইভাবে আমরা এক সপ্তাহ সমান 7 দিন, 2 সপ্তাহ কতদিন হবে, 3 সপ্তাহ কতদিন হবে, 4 সপ্তাহ কতদিন হবে, একটু ভেঙে ভেঙে লিখলে সুন্দর। যদি পরীক্ষায় আসে সংক্ষিপ্ত প্রশ্ন দেয় তাহলে তোমরা এভাবে লিখে দিবা। তাহলে আশা করি বুঝতে পারছো। আজকে এ পর্যন্ত, অন্যদিন অন্য কোনো অঙ্ক নিয়ে হাজির হবো। ততক্ষণ ভালো থাকো।